নমস্কার বন্ধুরা, Kakalir Hesel with Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মুগ ডালের মশলাদার খাস্তা নিমকির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে হাফ কাপের থেকে একটু বেশি মুগ ডাল 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আমি এখন এই মুগ ডাল থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে এই মিক্সার জারের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা। এবার এই ডালটাকে মিহি করে পেস্ট করে নিলাম। তারপর এই ডালের পেস্টটাকে এই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। তারপর এই পেস্ট করা ডালের মধ্যে এক এক করে দিয়ে দিলাম সামান্য কালো জিরে, সামান্য জোয়ান, সামান্য কাসুরি মেথি, সামান্য হিং, সামান্য চাট মশলা, স্বাদ মতো বিট নুন, সামান্য হলুদ, সামান্য খাবার সোডা। আর এই খাবার সোডাটাকে কার্যকরী করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো লেবুর রস। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এখানে এক বাটির মতো আটা নিয়েছি। এই আটা থেকে অল্প অল্প করে এই মুগ ডালের মধ্যে ঢালতে ঢালতে ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করতে যতটুকু আটা লাগবে ততটুকু আটাই এখানে ব্যবহার করব। দেখুন ডোটা রেডি। এই ডোটা তৈরি করতে পুরো এক বাটি আটা লেগেছে এখানে। এবার আমি একটা লেই তৈরি করে নেব। এর জন্য আমি প্রথমে একটা বাটির মধ্যে 3 চামচ ঘি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে এক চামচ এক চামচ করে এই ঘিয়ের মধ্যে দিতে দিতে মিক্স করতে করতে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এই লেইটা তৈরি করতে যতটুকু কর্নফ্লাওয়ার দেওয়ার প্রয়োজন হবে ততটুকুই দেব। দেখুন 3 চামচ কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে। এখন দেখুন ভালো করে মিক্স করে নেওয়ার পর এই রকম লেইটা তৈরি হয়েছে। লেইয়ের ঘনত্বটা দেখে নিন, ঘনত্বটা এইরকমই হতে হবে। এবার মুগ ডাল ও আটার যে আমি ডোটা তৈরি করেছিলাম সেই ডোটাকে আবারও একটু সময় ধরে এইভাবে মেখে নেব।
মাখা হয়ে গেলে এই ডো থেকে সম আকারে কয়েকটা লেচি কেটে নেব। লেচিগুলোর সাইজটা রুটি করার জন্য যে সাইজের লেচি কাটা হয় ঠিক সেই সাইজেরই লেচিগুলো কাটলাম, তবে আপনারা চাইলে এর থেকে বড় সাইজেরও লেচি কাটতে পারেন। মোট 5টা লেচি হয়েছে। আমি এখন এক একটা লেচিকে এইভাবে গোল করে নেব। গোল করা হয়ে গেলে এর মধ্যে একটু আটা ছড়িয়ে নিয়ে রুটির মতো বেলে নেব। দেখুন লেচিটাকে ঠিক রুটির সাইজেই বেলে নিয়েছি, আর এর থিকনেসটাও দেখুন ঠিক রুটির মতোই হয়েছে। এবার এই রুটির ওপরে ঘি ও কর্নফ্লাওয়ার দিয়ে যে লেইটা আমি তৈরি করেছিলাম সেই লেইটা এই রুটির ওপরে এইভাবে একটু একটু করে এইভাবে লাগিয়ে দিয়ে পুরো রুটির ওপরে এইভাবে ঘষে ঘষে ছড়িয়ে দেব। এবার একটা গ্লাসকে এই রুটির ওপর বসিয়ে চাপ দিয়ে এইভাবে ছোট ছোট কয়েকটা রুটি বের করে নেব। তারপর এই যে এক্সট্রা অংশ সেটাকে এইভাবে উঠিয়ে নিলাম। এই যে এক্সট্রা অংশ এটাও পরে দলা পাকিয়ে গোল করে নিয়ে বড় রুটি বেলে তার থেকে এইরকম গ্লাসটা বসিয়ে নিয়ে ছোট ছোট রুটি বের করে নেব। এবার এই ছোট ছোট রুটিগুলোকে এইভাবে ফোল্ড করে নিয়ে তার কোনায় যে লেইটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই লেইটা একটু লাগিয়ে নিয়ে এইভাবে ফোল্ড করে দিয়ে আলতো হাতে চাপ দিয়ে নিমকি গড়ে নিলাম। ঠিক এইভাবেই সমস্ত নিমকিগুলো গড়ে নেব। নিমকিগুলো গড়ার সময় যে ফোল্ডগুলো করা হয় সেই ফোল্ডগুলো করার সময় কিন্তু হালকা করে চাপ দিতে হবে। ঠিক এইভাবেই সমস্ত নিমকিগুলো গড়ে নিয়েছি। এবার একটা কড়াইতে বেশ কিছু পরিমাণ সাদা তেল দিয়ে তেলটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে লোয়ের মধ্যে রেখে নিমকিগুলোকে এক এক করে এই কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটা ব্যাচের মধ্যে এই কড়াইতে যতগুলো আটে ততগুলো আমি এই নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। ছাড়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে লোয়ের মধ্যে রেখেই এই নিমকিগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। দেখুন নিমকিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন এই নিমকিগুলোকে কড়াই থেকে তুলে নেব।
কড়াই থেকে তুলে নেওয়ার পর ঠিক একইভাবেই পরের ব্যাচের নিমকিগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই আজকের রেসিপিটি সার্ভ করার জন্য একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে এই রেসিপিটি একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখুন এই নিমকিগুলো কতটা খাস্তা হয়েছে। বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে রেসিপিটিকে লাইক ও শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। Thank you.